নমস্কার বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এদিকে দেখতে পাচ্ছ খুব নাচানাচি হচ্ছে। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি পুরোটাই তোমাদের সাথে সে বলছি, শেয়ার করছি। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা এখানে গেছিলাম, পাশে এক বাড়িতে ভাগবত পাঠ হচ্ছে, তো সেখানে খুব আনন্দ করছি, এনজয় করছি। তো দেখতে পাচ্ছ যে পরেই নাচানাচি চালু হয়ে গেছে। তো কৃষ্ণর মানে এক একটা পার্ট যে হয়।
খেয়েছে, খেয়ে যার যার মনোবাসনা সকলের ইচ্ছা পূরণ করেছে। কেউ কেউ বলছে, আরে দেখ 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 দেখ, আমাদের কানাই আর ওই গোবর্ধন না।
লুকিয়ে
আর বেশি সময় নেব না, তোমাদেরও চিন্তা নেই, আমারও চিন্তা নেই। গোবিন্দকে পাওয়ার
তো ওইখানে ছিল।
যখন বংশীধ্বনি শুরু করেছেন একজন।
তো দেখতেই পেলে মানে 7 দিন ধরে কীর্তন হয় এই বাড়িতে। তো তোমার হচ্ছে ভাগবত পাঠে যেটাই হয় মানে 5-6 দিন ধরে কীর্তন হয়। তো এখানে ভগবানকে 56 ভোগ দিয়েছে, আর বাচ্চা মেয়েটাকে ওই বাড়িরই কৃষ্ণ সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখতেই পেলে। তো এখানে আছে কীর্তন, খুব আনন্দ করলাম, এনজয় করলাম, অনেক কিছু জানার আছে, শেখার আছে, না গেলে আমি জানতেই পারতাম না, তো দেখতেই পারলে।